আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? গাইস, রমজান যায় যায় আর ঠিক সেই সময় আমার সিম্পল vlog এ আপনাদেরকে স্বাগতম জানাই। গাইস, দেখতেছেন ঢাকা শহরে কি পরিমাণ ইফতারি বিক্রি হয়। ইফতারি বাজারে আমরা আসছি, তো সেই ইফতারিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক রকম আইটেমের ইফতারি বিক্রি হয়। সিম্পলি এক সাইটের ইফতারি দেখাচ্ছি, ছোটোখাটো বাজারে যে ইফতারিগুলো বিক্রি হয়। তো এখানে হালিম, চটপটি, ফুচকা, আপনার বিশেষ করে যেটা বিক্রি হয়, বিশেষ করে হালিমটা খুব বেশি চলে ঢাকা শহরে। হালিমের কোনো বিকল্প নাই ঢাকায়। ইফতারিতে সর্বপ্রথম কিন্তু ঢাকার মানুষ হালিম রাখবেই রাখবে ইনশাআল্লাহ। তো তারপরে জিলাপি, এটি তো থাকে। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দর নানান ধরনের ইফতারি আছে সাজানো, চিকেন রোল, চিকেন কাবাব থেকে গ্রিল, অনেক রকম আইটেম ইফতারি এখানে কিন্তু চলছে। অবশ্যই এই ধরনের ইফতারি খাওয়া উচিত না, সারাদিন রোজা থেকে সবসময় সুস্থ খাবারগুলো খাওয়া উচিত, অর্গানিক খাওয়া খাওয়া উচিত। তো আমাদের মুখরোচক শরীর, মুখে সবসময় ভাজা পোড়াটাই বেশি শুট করে, এমনই হয়ে গেছি। তো দেখেন কত সুন্দর ইফতারি, আর এগুলো কিন্তু খুব খুব অল্প টাইমের ভিতরে সেল হয়ে যাচ্ছে। তো এখানে দেখেন আরো অনেক রকম আইটেম আছে। এখানে রুটির ভিতরে আছে নান রুটির আছে, নান রুটি কয়েকটা আইটেম আছে এখানে দেখতে পাচ্ছেন। এখানে চিকেন নান আছে, তারপরে একটা ফল দিয়ে একটা নান বানাইছে আর কি। তো আর এখানে হালিম আছে, দেখেন হালিম কি পরিমাণ হালিম বিক্রি হচ্ছে, লাইন দিয়ে সিরিয়াল দিয়ে হালিম নিচ্ছে। তো এই হচ্ছে অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা শহরে কি পরিমাণ ইফতারি বিক্রি হয়। আমি এক সাইটের গ্রামের ছোট্ট এক গ্রামীণ পরিবেশ বলা যায়, এক সাইটের পরিবেশ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কোলাহল ব্যস্ততার জীবন, এরপরও আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেখাচ্ছি, আপনারা অন্যকে সুযোগ করে দেবেন ভিডিওটা দেখানোর। তো এক সাইটের ভিডিও আপনাদেরকে দেখালাম। আর রমজান মাস চলে যাচ্ছে ইতিমধ্যে, আর অল্প অল্প 1-2 দিন বাকি আছে, আপনারা তো জানেন। তো আমাদের কাছ থেকে সেই মহান মাহে রমজান আল্লাহ পাক পাঠাইছেন, সেই রমজান চলে যাচ্ছে। রমজান চলে যাওয়া, ঈদ আসা যেমন আনন্দের, রমজান চলে যাওয়াও একটা কষ্টের। যে রমজান মাস চলে যাচ্ছে আর আমরা আল্লাহর কাছ থেকে মাপ পেলাম কিনা এই বিষয়টা আমাদের জানা নাই। তো সব সময় রমজান মাসে আপনারা রমজানের যতটুকু ফজিলত এ করার সেটা চেষ্টা করবেন। আর এই দেখেন এখানে বোরহানি আছে, তারপরে আপনার দইটা আছে, তারপরে যে মাটা বিক্রি হয় যেটা মাটা আছে, তার পাশে কিন্তু কাচ্চি বিক্রি হচ্ছে। উড়াধুরা সেল হচ্ছে ঢাকা শহরে। ইফতারি বাজারগুলো আপনারা যদি যান তা দেখবেন, খুব খুব মানে মানুষকে দিয়ে পারেন, এত পরিমাণ বিক্রি হয় এদের। তো আমার সিম্পল vlog এ আপনাদেরকে স্বাগতম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে একজনকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।